কেমন আছেন?
ভালো আছে।
আজকে ধানের বাজারের পরিস্থিতিটা কি?
পরিস্থিতি গত হাটের চেয়ে আজকে বিশ ত্রিশ টাকা কম।
বিশ ত্রিশ টাকা কম, এটা কারণ কি আমদানি হওয়ার কারণে?
না, ওই যে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই ধানের ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। প্রিয় দর্শক, আজকে আমি চলে আসছি সে আমাদের উত্তরবঙ্গের শ্রেষ্ঠ বাজার ধানের চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর। আপনারা জানেন যে আমাদের এই চাঁচকৈড় বাজার স্বাভাবিকভাবে সপ্তাহে দুইটা দিন লাগে, অর্থাৎ শনিবার ও মঙ্গলবার। তো আজকে শনিবার আমরা দেখতে পাচ্ছি প্রচুর প্রচুর পরিমাণ ধানের আমদানি, আমরা রোডেই দেখতে পাচ্ছি হিউজ পরিমাণ আমদানি। তো আমরা রোডে কত করে ধান বিক্রি হচ্ছে এটা, এবং নদী নদীর যার একটা সাইট আছে সেটাও আমরা দেখাবো কত টাকা করে ধান বিক্রি হচ্ছে এ টু জেড। আপনারা জানেন যে গত হাটে অর্থাৎ মঙ্গলবারে কিন্তু যথেষ্ট পরিমাণে একটা দাম গিয়েছে। মিনিকেটটা প্রায় সতেরোশো আশি টাকা, উনত্রিশ প্রায় চোদ্দোশো আশি নব্বই টাকা, আবার মোটা ধান বারোশো থেকে তেরোশো টাকার মধ্যে গত হাটে বাজার গিয়েছে। তবে আজকের আমদানিটা আমরা দেখতে পাচ্ছি রসুন এবং ধানটা হিউজ পরিমাণ, অনেক অনেক অনেক। তো তারপরেও আমরা দেখব আজকের কি হাল হাকিকত, অবশ্যই দেখাবো। আর তার আগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করতে ভুলবেন না। আর কোথাকার কি বাজারটা যাচ্ছে অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু জানাবেন ভাই। তো চলুন যাওয়া যাক আজকের এই ধানের আপডেট কি হচ্ছে বা কি হতে পারে বা কি ইনফরমেশন আপনারা দিতে পারি। তো চলুন যাওয়া যাক। এটা একটা, এটা মিনিকেট না রড মিনিকেট?
রড মিনিকেট।
রড মিনিকেট। প্রিয় দর্শক, প্রথমে আমি রড মিনিকেট দিয়ে শুরু করলাম। তো দেখি এটা কত বিক্রি হয়েছে এটা আমরা দেখব। আসসালামু আলাইকুম। রড মিনিকেটটা কত হলো আজকে?
ওয়ালাইকুম আসসালাম। ষোলোশো পনেরো টাকা।
ষোলোশো পনেরো টাকা, বিশ টাকা হলো না?
না,
আচ্ছা, কমন নিয়ে আসছিলেন আজকে?
কিনে নিচ্ছি তেরো
ও কিনে নিছেন না? আচ্ছা, সর্বোচ্চ রড মিনিকেট কত আছে তাহলে?
পঞ্চাশ টাকা একটা বেচা কেনা হলো।
ষোলোশো পঞ্চাশ টাকার মতো রড মিনিকেট আছে না? আচ্ছা আচ্ছা, কি ধান নিছেন আপনি?
মিনি আর রড মিনি সতেরোশো টাকা,
আর মিনিকেট কত নিছেন? সতেরোশো টাকা। সর্বোচ্চ কত দেখছেন আজকের বাজার অনুযায়ী?
সত্তর আশি এরকম।
সত্তর, মানে সতেরোশো সত্তর আশি। তো আসলে আমদানি তো অনেক বেশি। আচ্ছা আচ্ছা, thank you. আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বেটা, কি ধান নিয়ে আসছেন আজকে?
উনত্রিশ,
উনত্রিশ। কত বিক্রি করলেন?
তেরোশো ষাট
তেরোশো ষাট টাকা। সর্বশেষ রেট কত দিয়েছিলেন?
দিয়েছিলাম পনেরোশো,
পনেরোশো। সেই এখন আস্তে আস্তে তেরোশো ষাট টাকা হয়েছে না?
তেরোশো ষাট টাকা।
এটা কি ভালো কোয়ালিটি না এটা নিম্ন কোয়ালিটি?
না, একটু নিম্ন,
না, তাহলে তেরোশো ষাট টাকা বিক্রি করছেন।
তেরোশো ষাট।
দর্শক, আঙ্কেল অলরেডি ধান বিক্রি করছে উনত্রিশ, তেরোশো ষাট টাকা একটু নিমের জন্য। তাতে কি ভালো কোয়ালিটি কি দাম সেটাও দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? কি ধান নিয়েছেন?
ভালো, খুব ভালো না? ভালোটা কত বিক্রি করছেন আজকে?
চোদ্দশো বিশ টাকা।
চোদ্দশো বিশ টাকা। ভালো করে চোদ্দশো বিশ টাকা। দাম কম না বেশি মনে হচ্ছে? কম না? ও আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি বাজার কমাচ্ছে না?
বাজার কমাচ্ছে কিছু কাজ? হ্যাঁ, এখানে কম।
আজ কত?
আজ চোদ্দশো বিশ তিরিশ এরকম।
উনত্রিশ। এটা উনত্রিশ।
জি হ্যাঁ, মোটামুটি সাড়ে চোদ্দ,
কি কালারটা ভালো ছিল? সর্বোচ্চ কত দেখছেন? সাড়ে চোদ্দ না? এই বাজারে যাচ্ছে। দর্শক আজকে এই যে ধান ঢালা আর মেডিকেল সাড়ে সতেরো আছে না?
মিনিকেট সাড়ে সতেরোশো।
ও আর মোটা ধানে দেখছেন? মোটা ধান এখন মোটা ধান দেখেন নাই।
না, মোটা ধান তো দেখিচ্ছি না এটি।
প্রিয় দর্শক প্রচুর ধান আমরা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, কি ধান নিয়ে আসছেন আজকে?
উনত্রিশ ধান, উনত্রিশ ধান চোদ্দশো চল্লিশ টাকা।
হ্যাঁ, উনত্রিশ। কত বিক্রি করলেন? চোদ্দশো চল্লিশ টাকা। সর্বোচ্চ কত শুনছেন?
আমি ষাট টাকা পঞ্চাশ শুনছি।
চোদ্দশো ষাট টাকার মধ্যে দেখছেন উনত্রিশ ধান। আচ্ছা, এটা ভালো কোয়ালিটি না দ্বিতীয় দ্বিতীয় নাম্বার?
ভালো।
ভালো কোয়ালিটি না? ও আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজ কিনতেছেন না বিক্রি করতেছেন?
বিক্রি করনো ভাই উনত্রিশ, চোদ্দশো বিশ,
কি ধান বিক্রি করলেন? উনত্রিশ। কত বিক্রি করলেন? চোদ্দশো বিশ। তারপরে চোদ্দশো পঞ্চাশ ষাট এই সর্বোচ্চ এই দাম বাজারটাই যাচ্ছে, নাই বললেই চলে।
পঞ্চাশ নাই তো
আজকে আমদানি তো হিউজ পরিমাণ দেখতে পাচ্ছি, এই কারণে দামটা তুলনামূলক কম দেখতে পাচ্ছেন।
মানে বেশি।
হ্যাঁ, ওই যে একটু বিক্রি মিনিটে
আর মিনিকেট, মিনিকেট এটা কত?
সাড়ে ষোলোশো।
এই মিনিকেট সাড়ে ষোলোশো। রড মিনিকেট, ও তাই তো বলছি দর্শক, রড মিনিকেট আর আগেও আমরা শুনলাম। তো এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা রড মিনিকেটটা বিক্রি হলো, যেটা লক্ষ্য করা যাচ্ছে। ভাই আজ কি ধান নিয়ে আসছেন বড় ভাই? কি ধান নিয়ে আসছিলেন আজকে?
উনত্রিশ, চোদ্দশো চল্লিশ টাকা।
কত বিক্রি করলেন? চোদ্দশো চল্লিশ টাকা। প্রিয় দর্শক উনত্রিশ ধানটা অনেকটাই শুনতেছি, চোদ্দশো পঞ্চাশ টাকা। আসসালামু আলাইকুম ভাই, ধান বিক্রি করা হয়েছে?
হ্যাঁ ভাই, ধান বেচছি উনত্রিশ,
কি ধান নিয়ে আসছিলেন? কত বিক্রি করলেন?
তেরোশো আশি।
তেরোশো আশি। তেরোশো আশি। ও তা চোদ্দ, এটা তাহলে কালো ধান নাকি?
হালকা একটু ছেঁড়া পড়ছিল তো ধান,
নিম আছে না? ও আচ্ছা আচ্ছা। এক বিঘা কি পরিমাণ আল্লাহ দিছে এবার?
মোটামুটি বত্রিশ তেত্রিশ মন বিঘাতে, এক বিঘে তেত্রিশ শতাংশ।
মানে গড় এভারেজ মানে পঁচিশ থেকে তিরিশ মন বত্রিশ মন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, thank you. উনত্রিশ মিনিকেট নাই। বেটা কেমন আছেন?
আল্লাহ ভালো করছে।
এটা কি ধান বেটা? খাটো দশ।
উনত্রিশ।
এটা উনত্রিশ। এটা উনত্রিশ অন্যরকম লাগতেছে দেখতে পাচ্ছি।
এই যে ইয়ার শস্যের মহিলা না, এটা আগুন।
ও এটা সরিষার মেয়ের। ও কত এটা?
এটা লিখে চল্লিশ টাকা দাম, চোদ্দশো চল্লিশ, চোদ্দশো দশ বিশ।
চোদ্দশো চল্লিশ টাকা না? ও বিশ থেকে ও ব্যাপক দাম, কৃষক মরে মরে শেষ।
মোটামুটি শেষ। হ্যাঁ, কৃষকের আর কোনো রকম আস্থাই নাই।
যে সারের দাম একটু বাড়া দেন।
ধান উনিশশো বেচলেও কৃষকের লস হচ্ছে ভাই,
উনিশশো বেচলে লস, তা লাভ কত বিক্রি করলে লাভ?
পঁচিশশো বেচলে কেন লাভ হচ্ছে না বেশি না, অর্ধেক ভাগ দিয়ে ধান কাটানো হচ্ছে।
না ভাই বেশি হয়ে যাচ্ছে ভাই একবারে। আবার আমন ধানের কি অবস্থা দেখবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আর মোটা ধানের কি অবস্থা নিচ্ছেন?
মোটা ধান হেরা ধান না ধরো বারোশো ষাট সত্তর,
বারো ষাট সত্তর, তেরো আর নাই।
তেরোশো আমি বেশি,
ও আর আমনের কি অবস্থা?
আমন পনেরোশো।
পনেরোশো। ও আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, হ্যাঁ ভাইয়া, হ্যাঁ অবশ্যই অবশ্যই। এই হীরা ধানটা সাড়ে বারোশো থেকে বারোশো সত্তর টাকা। হেরা হেরাই দেখতে পাচ্ছি। হ্যাঁ, কি ধান নিচ্ছেন বড় ভাই? আজ কি ধান নিচ্ছেন?
রড মিনিকেট উনত্রিশ,
রড মিনিট কত নিচ্ছেন আজকে?
সাড়ে পনেরোশো, ষোলোশো।
সাড়ে পনেরোশো মতো নিচ্ছেন। আচ্ছা, আমদানি তো অনেক বেশি দেখতে পাচ্ছি, আর এই সুযোগটা কাজে লাগাই দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাক, কিনেন তাই না?
উনত্রিশ পনেরোশো উপর বাজার।
মিনিকেট লওয়া হয়েছে। প্রিয় দর্শক, আমি একটা ধান দেখাচ্ছি, এটা উনত্রিশ ধান তাই না?
হুম।
এটা বৃষ্টির কারণে, সরি হঠাৎ বন্যার কারণে এই ধানগুলা
হ্যাঁ, বন্যার কারণে হয় না, সব।
ডুবে গিয়েছিল, যার কারণে ধানের কিন্তু একবার অবস্থা খুবই করুণ অবস্থা। এই ধানটা এখন বাধ্যতামূলক যারা কেটেছে তাদের অর্ধেক দেওয়া হয়েছে এবং মালিক পক্ষ মাত্র অর্ধেক পেয়েছে। তারপর এই ধানটা নিয়ে আসছে প্রয়োজনের কারণে। আজ কত করে বলছে বেটা?
হ্যাঁ,
কত করে মন বলছে এই ধানটা?
বারোশো টাকা বলতেছি।
বারোশো টাকা। তো এবার যে খরচটা হয়েছে, এবার তো লাভের আশা প্রশ্নই করা যায় না।
না, লাভ ক্ষতি
এক বিঘা অর্ধা অর্ধেক করছেন না পঁচাত্তর পার্সেন্ট?
না, যে টাকা দিয়ে কাটছি সাড়ে ন হাজার টাকা বিঘে।
অর্ধা অর্ধি, মানে যারা কাটবে তারা অর্ধেক নেবে আর আপনার অর্ধেক।
হ্যাঁ, ওই ওই অর্ধেক হয়ে গেছে, সাড়ে ন হাজার টাকা অর্ধেক হয়ে গেছে।
তুমি কি নিয়ে আসছো? ধান নিয়ে আসছো? ধান বিক্রি করছো? এখনো করা হয় নাই? সকালে কিছু খাইছো? এখনো খাও নাই? ধান বিক্রি করলে যা মিষ্টি খাবা। সালাম, ভালো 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 আছেন ভাই? আজ আজকে নিয়ে আসছিলেন কি মাল? ও আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক, আমরা এখন ঢুকতেছি, আপনারা জানেন যে নদীর ঘাটে। এই নদীর ঘাটের কি অবস্থা সেটাই দেখাবো। যতগুলা ধান আসছে আমি সবগুলা ধান নিয়েই তো আলোচনা করলাম। আমরা নদীর ঘাটে দেখতে পাচ্ছি যে একটু ভিড় কম, দেখতে পাচ্ছি একটু তুলনামূলক একটু ভিড় কম। এই যে, তবে নৌকা পথ যদি দেখা যায় তা তুলনামূলক অন্য দিনের চেয়ে আজকে নৌকার সংখ্যাটা একটু আমরা কম দেখতে। আসসালামু আলাইকুম, বেটা কি ধান নিয়ে আসছিলেন আজকে?
আমরা রসুন দিয়েছেন বাবু,
ও রসুন, রসুন রসুন তো অবস্থা তো খারাপ রে বা।
আজ খারাপ বাবু।
সেভাবে ধান কেনা হচ্ছে না, তবে খুব দ্রুতই শুরু হয়ে যাবে। গত হাট বৃষ্টি ছিল, যার জন্য কিন্তু ধান কম ছিল, কিন্তু আজকের হাট একবারে ওয়েদারটা খুবই ভালো, যার জন্য ধানের আমদানি বেশি। আলাইকুম ভাই, ভালো আছেন? এটা কি ধান বড় ভাই?
উনত্রিশ ধান ভাই।
উনত্রিশ। কত বিক্রি, কত কত বললো আজকে?
আজকে ভাই বাজার কম বলছে যে চল্লিশ, হ্যাঁ চোদ্দশো তিরিশ, পঞ্চাশ কেউ কয় নাই।
চোদ্দশো তিরিশ, চোদ্দশো পঞ্চাশে তো বিক্রি হয়েছে, কয় নাই না?
না,
আচ্ছা, রড মিনিকেট কারো আছে? রড মিনিকেট ভাই, রড মিনিকের অবস্থা জানেন?
রড ভাই কত বেশি?
পঞ্চাশ বেচালে।
ও আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছে।
আজকে ধানের বাজারের পরিস্থিতিটা কি?
পরিস্থিতি গত হাটের চেয়ে আজকে বিশ ত্রিশ টাকা কম।
বিশ ত্রিশ টাকা কম, এটা কারণ কি? আমদানি হওয়ার কারণে?
না, ওই যে এলসি ঢোকার ইয়ে হচ্ছে, L C L C L C L C বিদেশ থেকে এলসি চাল আসবে, এরই আলাপ আলোচনা চলছে, এই জন্য বাজারটা একটু কম।
L C dhan, হ্যাঁ, এই জন্য বাজার
ব্যবসায়ী ব্যবসায়ীরা একটু কমের চিন্তা ভাবনা করতেছে, মানে যে কমায় কিনবি, ঢুকেই পড়ে তাহলে বাজার তো আর একটু কমে যায়।
যদি চাউল ঢুকেই পড়ে তাহলে তো বিপদ হতে পারে। ও, এই কারণেই দশ বিশ টাকা কম দেখতে পাচ্ছি।
হ্যাঁ, দশ বিশ টাকা কম।
ও আচ্ছা, thank you, খুব সুন্দর একটা ইনফরমেশন দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ইউটিউবে দিছে
আসসালামু আলাইকুম।
ও আলাইকুম আসসালাম।
আজকের বাজারে কি অবস্থা?
আজকের বাজার একটু নর্মালি ভাই,
ধান কি দাম, ধান নেবি সর্বপ্রকার ব্যবসায়িক
মানে কত টাকা কম?
তাও পঞ্চাশ একশো টাকা।
পঞ্চাশ ষাট টাকা নাই। হ্যাঁ, এটা আমদানি বেশি হওয়ার কারণে না আপনারা না আপনারাই সিন্ডিকেট করতেছেন?
আমদানি বেশি হওয়ার কারণে। না, এটা আমদানি হওয়ার কারণে।
ও আচ্ছা আচ্ছা, thank you ভাই। প্রিয় দর্শক, যেই অবস্থাটা দেখতে পাচ্ছি ধানের আমদানি বেশি, কিন্তু দামটা তুলনামূলক দশ থেকে বিশ টাকা পঞ্চাশ টাকা কম আজকে, যেটা দেখে বোঝা যাচ্ছে বা লক্ষ্য করা যাচ্ছে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকে ধানের আপডেট। প্লিজ প্লিজ ভাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, একটি অনুরোধ থাকলো। আর আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শতভাগ ব্যবসা করি, হালাল উপার্জন করি, কারণ জীবনের সবথেকে কঠিন কাজ আমি মনে করি হালাল উপার্জন করা। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।